ভিউয়ার্স, আজ ৫ই অক্টোবর ২০২৪, সারা বিশ্বে পালিত হচ্ছে শিক্ষক দিবস। আমরা সকলে একত্রিত হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে চলে যাব। সেখানে পালিত হবে আমাদের শিক্ষক দিবস। তো চলুন, সেখানে আমরা কি করছি না করছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। ভিউয়ার্স, এরা হলো আমার অষ্টম শ্রেণীর কচি কাঁচা ছাত্রীরা। তারা নিজেদের মতো করে শিক্ষক দিবস পালন করছে। তো সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে। তো এখন আমরা জানব ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বিশ্ব শিক্ষক দিবস আসলে কি। তো চলুন আমরা জেনে নিই। আসলে শিক্ষক দিবস হলো শিক্ষকদের সম্মানার্থে পালিত একটি দিবস, যা আজকের দিনে অর্থাৎ ৫ই অক্টোবর শিক্ষকদের উপলক্ষে পালিত হয়। ভারতসহ পৃথিবীর কয়েকটি দেশে ভিন্ন ভিন্নভাবে শিক্ষক দিবস পালিত হয়, কিন্তু ইউনেস্কো ৫ই অক্টোবরকে বিশ্ব শিক্ষক দিবস হিসেবে ঘোষণা করেন। এদিনে শিক্ষকদেরকে তাদের নিজ নিজ কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মাননা দেওয়া হয়। ১৯৯৫ সাল থেকে প্রতি বছর ৫ই অক্টোবর বিশ্বব্যাপী এই দিবসটি পালন করা হচ্ছে। মূলত ইউনেস্কো শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ এই দিবসটি পালন করে এসেছেন। এই দিন বিশ্বের ১০০টি দেশে এই দিবসটি পালন করে থাকে। দিবসটি উপলক্ষে ইআই প্রতি বছর একটি প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করে থাকে, যা জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি শিক্ষকদের পেশার অবদানকে স্মরণ করিয়ে দেয়। তো এবারের প্রতিপাদ্য বিষয় হলো শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষার নতুন সামাজিক অঙ্গীকার। শিক্ষকরা হলেন মানুষ গড়ার কারিগর। বাবা মায়ের পরে শিক্ষকের স্থান অনস্বীকার্য। বাস্তবতার পাশাপাশি একজন ছাত্র কিভাবে ভবিষ্যৎ গঠনে নিজেকে তৈরি করবে শিক্ষক সে খেয়াল রাখে। একজন শিক্ষক অমানবিক পরিশ্রম করেও ক্লান্ত হয় না, কারণ তার সান্ত্বনা হলো ছাত্রছাত্রী। আর সেই ছাত্রছাত্রীরা যদি তাদের কাজ কর্ম বুদ্ধি দ্বারা শিক্ষককে বোঝাতে পারেন, আমি আপনাকে ভালোবাসি, আপনার কথা এবং আপনার আচার আচরণ সবই হলো আমার আদর্শ।
আমি এইসব কথাগুলি বহুবার শুনেছি যে ম্যাম, আপনি আমার আদর্শ। একদিন এক গল্পের ছলে আমার জীবন কাহিনী বলেছিলাম। আসলে বলার উদ্দেশ্য হলো জীবনে যেন তারা পিছু না হটে, সামনের দিকে অগ্রসর হয়। কল্পকাহিনী দিয়ে জীবন চলে না, জীবন চলে নির্দিষ্ট গতিধারায়। শিক্ষকেরা অধিক পরিশ্রম করেও সম্মানই পায় গোনা কয়েকটি টাকা, যা দিয়ে দারিদ্র্যের কষাঘাতে নিপীড়িত হতে হয়, নিষ্পেষিত হতে হয় কতগুলো স্বপ্ন। তারপরও আমরা শিক্ষক, সহ্য করব, সব আমাদেরকেই সয়ে যেতে হবে, কারণ আমরা শিক্ষক। পৃথিবীর অন্যান্য দেশে শিক্ষকদের সম্মান অনেক উপরে, কিন্তু বাংলাদেশে শিক্ষকদের সম্মান অনেক উপরে হলেও বাস্তবতা অনেক কঠিন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে অডিটোরিয়াম রুমে একত্রিত হয়েছে হাজার শিক্ষক। সকলের প্রাণের স্পন্দনে স্পন্দিত হচ্ছে আজ শিক্ষক দিবস। সকলে ছুটে এসেছেন যার যার সম্মান এবং শ্রদ্ধাবোধকে প্রগাঢ় করার জন্য। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত আছেন গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গ, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ কয়েকদিন পর্যন্ত ওনারা অনেক পরিশ্রম করছেন। ওনাদের অক্লান্ত পরিশ্রমে সুন্দর একটি আয়োজন অনুষ্ঠিত হয়েছে। তবে এই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল র্যালি হবে, র্যালির পরে জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠানটি অডিটোরিয়াম রুমে সুন্দর আড়ম্বরভাবে করা হবে। কিন্তু সকাল থেকে বৈরী আবহাওয়ার কারণে প্রচুর বৃষ্টিপাত এবং বজ্রধ্বনির কারণে আর সেভাবে করা হয়নি। তো এখন এখানে এই ছোট্ট পরিসরে এত শিক্ষককে আসলে জায়গা দেওয়া কোনোভাবে সম্ভব না। তো যাই হোক, সকল শিক্ষক এখানে একত্রিত হয়েছেন। তো দেখুন এখানে আছে আমাদের নোয়াখালীর গণ্যমান্য অনেক টিচারগণ। তো সকলের সম্মিলিত প্রচেষ্টায় সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। আরও সুন্দর হতো যদি বাইরে বৈরী আবহাওয়া না থাকতো।
তো এখন সেখানে বিভিন্নভাবে বক্তব্য রাখছেন আমাদের নোয়াখালীর গণ্যমান্য ব্যক্তিবর্গ। ভিউয়ার্স, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা মানুষকে ভালো মন্দ বলে দেয়, আলোর পথ দেখায় ও মনের বিকাশ ঘটায়। এই জন্য বিদ্যা শিক্ষার প্রয়োজনীয়তা অস্বীকার করা যায় না। বিদ্যা শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করে বলা হয়েছে, ওই জীবন কোনো জীবন নয় যে জীবনে শিক্ষা নেই। সুস্থ মানুষ তাই জীবনভিত্তিক শিক্ষা চায়, সুস্থ শিক্ষা তাই জীবনেরই কথা কয়। আর ওই শিক্ষাও কোনো শিক্ষা নয় যে শিক্ষায় জীবনের স্পর্শ নেই। তাহলে জীবনকে চেনার জন্য, বোঝার জন্য, সামনের দিকে সন্তানদেরকে অগ্রসর করার জন্য শিক্ষকের ভূমিকাই অনস্বীকার্য। ভিউয়ার্স, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মানুষ কোনো একটা বৃত্তি বা পেশা সম্বন্ধে হাতে কলমে শিক্ষা লাভ করে জীবিকা অর্জনের যোগ্যতা অর্জন করে, তাকেই মূলত আমরা বৃত্তিমূলক শিক্ষা বলে থাকি। বর্তমান বিশ্বে জীবন ধারণ করা একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। জীবিকার তাগিদে মানুষকে দেখা যায় উদ্ভ্রান্তের ন্যায় ছুটতে হয়। আমাদের শিক্ষা ব্যবস্থা জীবিকা নির্বাহের নিশ্চয়তা দিতে পারছে না। তাই আজ প্রয়োজন হয়েছে পেশাভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করা। বৃত্তিমূলক শিক্ষার প্রয়োজনীয়তা আমাদের অনস্বীকার্য। প্রশিকা বেকারত্বের নিদারুণ অভিশাপ থেকে দেশকে মুক্ত করা, দেশের স্থিতিশীলতা, দারিদ্র্য মোচনে সক্রিয় ভূমিকা পালন করে, রুজি রোজগারের উপায় খুলে দেয়, নতুন নতুন কর্মসংস্থানের নিশ্চয়তা দেয়। যে শিক্ষার উপর নির্ভর করে মানুষ বেঁচে থাকতে অক্ষম, যে শিক্ষা মানুষের ক্ষুধার অন্ন সংস্থানে ব্যর্থ, সেই শিক্ষাই অর্থহীন। তাই একটি দেশের শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত বৃত্তিমূলক শিক্ষা নির্ভর। আমাদের দেশে পুঁথিগত বিদ্যাকে প্রাধান্য দেওয়া হচ্ছে বেশি পরিমাণে, কিন্তু মনে রাখা দরকার, বিদ্যার সাথে সম্পর্কহীন জীবন অন্ধ, আর জীবনের সাথে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। তাই তো দেখা যায় উচ্চশিক্ষা সমাপ্ত হয়ে এদেশের হাজার হাজার প্রতিশ্রুতিশীল যুবক বেকার জীবনের অসহনীয় জ্বালা সহ্য করতে না পেরে আত্মহননেরও পথ বেছে নেয়। আমরা তো সেই শিক্ষা চাই না। আমাদেরকে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে, যে শিক্ষা ব্যবস্থা প্রতিটি মানুষকে স্বাবলম্বী হতে শিক্ষা দেয়।
সুশিক্ষিত ও ছাত্র হিতৈষী শিক্ষকের কর্তব্য ও তরুণের উচ্ছল প্রাণধারাকে এ সময় থেকেই নিয়মের নির্দিষ্ট পথে প্রবাহিত করে দেওয়া, উচ্ছৃঙ্খলতার ইন্ধনে সে প্রাণ বহিকে ধসরূপী হতে না দেওয়া, এটি সর্বদা স্মরণ করিয়ে দেওয়া কর্তব্য যে নিয়মানুবর্তিতা ভিন্ন কোনো ব্যক্তি তথা কোনো জাতি কোনোদিন যথার্থ উন্নতি লাভ করতে পারে না। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করছি আমার অষ্টম শ্রেণীর ছাত্রী অর্পা আমাকে ছোট্ট একটা চিরকুট দিয়েছিল। সেই চিরকুট আমি খুলেছিলাম সেখানে, তো সেখানে খুলেই আমি অভিভূত হয়ে গিয়েছি। দেখুন, অনেক সুন্দর করে সে হ্যাপি টিচার্স ডে লিখে ছোট্ট কবিতার দুটি লাইন লিখেছে। আমার কাছে বেশ ভালো লেগেছিল। আমি কয়েকজন শিক্ষকের সাথেও এ নিয়ে আলোচনা করেছি। আসলে বাচ্চাদের থেকে ভালোবাসা আদায় করা কিন্তু সত্যি দুরূহ। ওদের কাছে আমাদের কোনো চাওয়া পাওয়ার নেই, আমরা কখনোই ওদের কাছে কিছুই চাই না, কিন্তু ওরা যদি ভালোবেসে একটা কলমও দেয়, সেটা আমার কাছে অনেক বড় পাওনা। ভালোবেসে আমাকে একটা চিঠি দিল, সেটাই আমার বড় পাওনা হয়ে রইল। তো এই চিঠিগুলো বা এই উপহারগুলো, হয়তো উপহারগুলো থাকবে না, কিন্তু এই চিঠিগুলো আমি রেখে দিব। এটা আমার ভালোবাসার নিদর্শন। শিক্ষকতা জীবনে এই ছোট ছোট অনুভূতিগুলো অনেক বড় আকারে মনকে নাড়া দেয়, বেশ ভালো লাগা অনুভূত হয় এবং বেশ ভালো লাগে। তো ইতিমধ্যে রুমের মধ্যে আমাদের শিক্ষকগণ বক্তব্য শেষে এখন সকলকে নাস্তা দিচ্ছেন। তো নাস্তা শেষে আমরা সকলে বের হয়ে যাব, যার যার অবস্থানে চলে যাব। দেখুন, এখন সেই অডিটোরিয়াম রুমে চলছে নাস্তা বিরতি। এই নাস্তার বিরতিতে দেখুন অনেকেই আছেন আর অনেকেই চলে গিয়েছেন। তো আমি ছিলাম সেখানে, তারপরে সেখান থেকে নাস্তা সেরে এখন আমরা বের হয়ে যাব। তো আছেন আমার সাথে হুমায়রা ম্যাম, পপি ম্যাম এবং আছে রোকসানা ম্যাম। তো আমরা সকলে বের হয়ে একটু ভিডিও নিয়েছি, কারণ এই স্মৃতিগুলো আমাদের কাছে অমরত্ব লাভ করবে। আমরা শিক্ষক, মানুষ গড়ার কারিগর। আমাদের কাছে কারি কারি টাকা না থাকতে পারে, কিন্তু আমাদের কাছে আছে ভালোবাসা এবং স্নেহ প্রীতির একটা মারাত্মক বন্ধন।
যে বন্ধনে আমরা হাজার হাজার স্টুডেন্টকে গড়ে দিচ্ছি, হাজার হাজার স্টুডেন্টকে বুকে টেনে নিচ্ছি। ভিউয়ার্স, শিক্ষক দিবসের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি। ধন্যবাদ সকলকে।